হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার শুনানি কমপ্লিট হয়েছে। গতদিনের শুনানিতে কি কি অর্ডার দিয়েছেন তার অর্ডার কপির মধ্যে বিস্তারিত আমরা দেখে নেব। আমরা ইতিমধ্যেই জানি যে SSC-র চারটে স্তরের চাকরি বাতিলের এই মামলার ফাইনাল শুনানি কমপ্লিট হওয়ার পর এই মামলার ফাইনাল জাজমেন্টের জন্য রিজার্ভ করে রেখেছেন। তো সেই ফাইনাল জাজমেন্ট কবে আসতে পারে এবং ইতিমধ্যেই আরেকটি নিউ আপডেট যেটা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন তথ্য তারা সুপ্রিম কোর্টে জমা করতে চলেছে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে। তো এই SSC-র চাকরি বাতিল মামলার বর্তমান অবস্থান কি রয়েছে, কবে স্কুল সার্ভিস কমিশন তারা নতুন তথ্য সাবমিট করছে সুপ্রিম কোর্টে, অর্ডার কপিতে কি কি রয়েছে, কি কি অর্ডার দিয়েছেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলাটির বর্তমান স্ট্যাটাস আমরা যদি দেখি, তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাবো 18822 2024-এর। The state of West Bengal রয়েছে পিটিশনার এবং বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি রয়েছে রেসপন্ডেন্ট। ডায়েরি নাম্বার এখানেও দেখতে পাবো 18822 2024-এর, কবে ফাইল হয়েছিল, মামলাটি এখনও পেন্ডিং অবস্থা রয়েছে, ফাইনাল জাজমেন্টের জন্য ওয়েট করে আছে সবাই এখন। মামলার কেস নাম্বার 9586 2024-এর, এই মামলাটি কবে রেজিস্ট্রেশন হয়েছিল, ভেরিফাইড হয়েছিল, ডেট আমরা দেখতে পাচ্ছি। মামলাটির লাস্ট এবং প্রেজেন্ট শুনানির ডেট আমরা দেখতে পাচ্ছি যে 10/2/2025 তারিখ, অর্থাৎ 10ই ফেব্রুয়ারি এই মামলাটির লাস্ট শুনানি হয়েছে এবং সেই দিনই ফাইনাল শুনানি, চূড়ান্ত শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের ঘরে অর্থাৎ কোর্ট নম্বর 1-এ চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারেরা এই মামলার ফাইনাল শুনানি কনক্লুড করে ফেলেছেন। তো মামলার স্ট্যাটাস যদি আমরা এই মুহূর্তে দেখি, পেন্ডিং বা মোশন হিয়ারিংয়ের পর্যায়ে রয়েছে, ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। তো গত 10/2/2025 তারিখে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা এখানে একটু নির্দেশ দিয়ে দিয়েছেন যে হার্ড অ্যান্ড রিজার্ভ, অর্থাৎ এই মামলাটির শুনানি কমপ্লিট হয়েছে এবং রিজার্ভ করে রাখা হয়েছে। তো ক্যাটেগরি এখানে আমরা দেখতে পাবো মামলাটির পিটিশনার এবং রেসপন্ডেন্ট কারা কারা রয়েছেন বিস্তারিত এখানে দেখতে পাচ্ছি। তো চলুন সরাসরি অর্ডার কপির মধ্যে দেখে নিই কী কী তারা নির্দেশ দিয়েছেন। তো আমরা চলে এসেছি অর্ডার কপির মধ্যে, আমরা দেখতে পাচ্ছি SLP number 9586 2024-এর court number 1 honourable chief justice মহাশয়রা তারা আইটেম নাম্বার 34-এ এই মামলাটি শুনানির জন্য রেখেছিলেন। দুপুর 2টোর সময় সেদিন শুনানি প্রক্রিয়া কন্টিনিউ চলেছিল 4টে পর্যন্ত। SLP number 9586 2024-এর এই মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে গত 22/4/2024 তারিখে অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস সাব্বার রশিদি স্যারেদের বেঞ্চে, যার রিট পিটিশন নাম্বার 30649 2016 সালের সেই মামলার পরিপ্রেক্ষিতে 26,000 চাকরি বাতিল করে দিয়েছিলেন। তা এই মামলার আমরা রেসপন্ডেন্ট এবং পিটিশনার এই মুহূর্তে দেখতে পাচ্ছি the state of West Bengal এবং বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি রয়েছে। মামলার সঙ্গে যে সমস্ত আইএ ফাইলগুলো রয়েছে এখানে কানেক্টেড রয়েছে, বিভিন্ন নতুন নতুন এসএলপিগুলো এখানে কানেক্টেড হয়েছে এবং সমস্ত যে সমস্ত এসএলপিগুলো রয়েছে পরপর এখানে আমরা দেখতে পাবো এবং প্রত্যেকটা এসএলপির সঙ্গে যে সমস্ত মামলাগুলো কানেক্টেড হয়েছে সেগুলো কিন্তু পরপর দেখতে পাবো। তো টোটাল এই অর্ডার কপিটির 24 পেজের অর্ডার কপি, ম্যাক্সিমাম পেজগুলোতে এই এসএলপি নাম আমরা এবং তার আইএ ফাইলগুলোর নাম্বার ইতিমধ্যে লিখতে লিখতে কিন্তু ম্যাক্সিমাম পেজগুলো ভরে গেছে এবং তার পাশাপাশি পিটিশনার এবং রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কারা কারা রয়েছেন তাদের সমস্ত অ্যাডভোকেটদের নাম পরপর আমরা দেখে নিতে পারবো। প্রচুর পরিমাণে অ্যাডভোকেটরা এর সঙ্গে ভেরি ভেরি হেভিওয়েট লয়াররা তারা এর সঙ্গে কানেক্টেড রয়েছেন। তো আমরা চলে যাব, আপনারা এখানে দেখে নিতে পারছেন যে কোন কোন ডায়েরিগুলো কানেক্টেড হয়েছে, কোন ডায়েরির সঙ্গে কারা কারা কানেক্টেড আছেন, আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। তো আমরা একদম মুখ্য বিষয়ের দিকে চলে যাব। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটু উপরেই আমরা দেখতে পাচ্ছি 10/2/2025 তারিখে অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা কল ফর হিয়ারিং, এই মামলাটিকে হিয়ারিংয়ের জন্য তারা কল করেছিলেন। অনারেবল চিফ জাস্টিস মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তারা এই মামলাটি শুনানি করেছেন। তো পিটিশনারদের পক্ষ থেকে আস্থা শর্মা তিনি ছিলেন এবং আরও যে সমস্ত লয়াররা রয়েছেন এখানে আপনারা নামগুলো দেখতে পাচ্ছেন, অভিষেক মনু সিংভি এরা রয়েছেন। তারপরে পুরো বড় বড় লয়াররা তারা কিন্তু পরপর নামগুলো আমরা দেখতে পাচ্ছি। লয়ারের পেজ ধরে কয়েকটা পেজ হয়ে যাচ্ছে লয়ারের, শুধুমাত্র পিটিশনারদের বা স্টেটের পক্ষ থেকে যারা যারা রয়েছেন তাদের নাম কিন্তু শেষ হচ্ছে না। এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কোর্টরুমে কত কত লয়াররা ভিড় করেন। রেসপন্ডেন্টের পক্ষ থেকে বিকাশ রঞ্জনবাবু তারাই মূল বক্তব্য রেখেছিলেন, তার পাশাপাশি আরও কয়েকজন রেখেছিলেন। তো তাদের নামগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি পরপর। তো আমরা প্রায় অর্ডার কপির মুখ্য বিষয়ের দিকে চলে এসেছি। তো একটু নিচে নামলেই কিন্তু আমরা দেখতে পাবো। তো চলে এসেছি আমরা সেই মুখ্য অর্ডারের পজিশনটিতে। Upon hearing the counsel the court made the following order. সমস্ত কাউন্সিলিং করার পর অনারেবল জাস্টিস মহাশয়রা তারা যে নির্দেশ দিচ্ছেন, এখন উল্লেখ করা রয়েছে আর্গুমেন্টস হার্ড, অর্থাৎ বাদী বিবাদী পক্ষ অর্থাৎ পিটিশনার এবং রেসপন্ডেন্ট উভয়ের পক্ষ থেকে যে সমস্ত আর্গুমেন্ট হয়েছে সেগুলো শুনানি প্রক্রিয়া ইতিমধ্যে কনক্লুড হয়ে গেছে, হার্ড কমপ্লিট হয়েছে এবং অনারেবল জাস্টিস মহাশয়রা তারা জানাচ্ছেন জাজমেন্ট রিজার্ভ, অর্থাৎ এই মামলার ফাইনাল চূড়ান্ত জাজমেন্টের জন্য মামলাটিকে রিজার্ভ করে রেখে দেওয়া হয়েছে। চিফ জাস্টিস মহাশয়রা তারা কিছুদিনের মধ্যে গিয়েই জাজমেন্ট প্রকাশ করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে কবে জাজমেন্ট প্রকাশ করবেন, তার আগে যে বিষয়গুলো আমাদের নজর না রাখলেই নয়, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে একটি মামলার পরিপ্রেক্ষিতে তার চাকরি বাতিল হয়ে গেছে। আমরা জানি আমাদের রাজ্যের মন্ত্রী পরেশ কন্যার অঙ্কিতা অধিকারীর চাকরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মামলার শুনানি গত 12 তারিখ ছিল, 12 ফেব্রুয়ারি। সেদিন রাজ্যের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে লয়াররা তারা উপস্থিত ছিলেন সেই কোর্টরুমে। অঙ্কিতা অধিকারীর চাকরি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের মতো সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে যেমন চাকরি বাতিল করে দিয়েছে, সেরকম সুপ্রিম কোর্টও তার চাকরি বাতিল বহাল রাখলো, অর্থাৎ তার চাকরি ফিরিয়ে দিল না। 26,000 চাকরি বাতিল মামলায় যা ফাইন্ডিংস আসবে সেটাই তাকে মেনে নিতে হবে। এবং সেই অঙ্কিতা অধিকারীর মামলার শুনানি প্রক্রিয়া থেকে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য সেখান থেকে বেরিয়ে এসেছে যে স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে তারা নতুন করে তথ্য জমা করতে চায়। এখন কি আছে সেই নতুন তথ্যে? নতুন তথ্যের মধ্যে কি বৈধ এবং অবৈধ ক্যান্ডিডেটদের তাদের পৃথকীকরণ কি নতুন করে সম্ভব হচ্ছে বা নতুন করে তথ্য দিচ্ছে স্কুল সার্ভিস কমিশন, সেটা নিয়েই কিন্তু এই মুহূর্তে জোর জল্পনা তৈরি হয়েছে। SSC যখন তারা প্রেয়ার জানিয়েছে সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস মহাশয়ের কাছে যে তারা নতুন করে তথ্য জমা দিতে চায়, তখন চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু জানিয়েছেন যে আবার কেন তথ্য, সব তথ্য তো সমস্ত শুনানি প্রক্রিয়া তো ইতিমধ্যে কমপ্লিট হয়েছে, কনক্লুড হয়ে গেছে, আপনারা কি আবার নতুন তথ্য দিতে চান? তো যাই হোক, চিফ জাস্টিস মহাশয় অবশেষে তাদেরকে তার প্রেয়ারের গুরুত্ব দিলেন এবং তিনি জানালেন যে ঠিক আছে আপনারা জমা করুন, তবে আগামী সোমবার এই ফাইনাল সাবমিশন আপনাদের কমপ্লিট করে দিতে হবে। কোনো রকম যা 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 তথ্য দিতে চান তা কমপ্লিট করে দেবেন আগামী সোমবার, অর্থাৎ আগামী কালকেই, অর্থাৎ 17ই ফেব্রুয়ারি 2025 তারিখে লাস্ট সাবমিশন করবে স্কুল সার্ভিস কমিশন। এখন এই তথ্যের মধ্যে অর্থাৎ নতুন যে সাবমিশন করতে চলেছে SSC, তার মধ্যে কি অ্যাকচুয়াল রয়েছে, হয়তো স্কুল সার্ভিস কমিশন তারা বৈধ এবং অবৈধদের পৃথকীকরণের নতুন তথ্য দিতে চায়, বা এই পৃথকীকরণ কিভাবে করা সম্ভব অ্যাকচুয়াল সিবিআইয়ের তথ্যের সঙ্গে তারা ম্যাচ করে যে সমস্ত তথ্য ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে জমা করেছে তার সঙ্গে ট্যালি করে দুটোকে ম্যাচ করে হয়তো নতুন কিছু তথ্য দিতে চায়, যাতে করে বৈধদের চাকরি বাঁচানো যায়। তার রাস্তা কিন্তু সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন করছে। এখন SSC এবং রাজ্য সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং সিবিআই তারা যে তথ্য ইতিপূর্বে দিয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ম্যাচ করছে না। বিভিন্ন ক্ষেত্রে তাদের তথ্যগত গরমিল লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু প্রশ্নচিহ্ন তুলেছেন যে তথ্য অ্যাকচুয়াল এক্স্যাক্ট সংখ্যা কত, এক্স্যাক্ট বৈধতার সংখ্যা কত, এক্স্যাক্ট অবৈধতার সংখ্যা কত, তা নিয়ে কিন্তু ধন প্রকাশ করেছেন ইতিমধ্যে চিফ জাস্টিস মহাশয়। গতদিনের শুনানি প্রক্রিয়া থেকেও তিনি কিন্তু অবৈধতার সংখ্যা জানতে চেয়েছিলেন। এখন সামগ্রিক শুনানি প্রক্রিয়া থেকে যেটুকু বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু একটা সাম্য অবস্থায় ফিরিয়ে আনতে চেয়েছেন, অর্থাৎ এই প্যানেলে যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তাদেরকে চাকরি সবহলে রেখে দেওয়ার হয়তো চিন্তাভাবনা তার রয়েছে, এবং অবৈধভাবে চাকরি যারা পেয়েছেন তাদের কিন্তু চাকরি থাকছে না, এটুকু কিন্তু কনফার্ম, তাদের চাকরি বাতিল হয়েছে। এখন ফাইনাল জাজমেন্ট কবে আসতে পারে? দেখুন, আগামী সোমবার অর্থাৎ 17 তারিখে 17ই ফেব্রুয়ারি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন তথ্য জমা করছে। সুতরাং সেই তথ্য আগামীকালকে নেওয়ার পর আরও কিছুদিন কিন্তু সময় লাগবে এই SSC 26,000 চাকরি বাতিল মামলার সম্পূর্ণ বিষয়বস্তুগুলোকে বুঝে ওঠার জন্য। তো সেক্ষেত্রে আগামী সপ্তাহে কিন্তু আর সম্ভব হবে বলে মনে হচ্ছে না। সেক্ষেত্রে পুরো একটা সপ্তাহ হয়তো অ্যানালাইসিস করার জন্য তাদের লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে 24 তারিখ থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের লাস্টে গিয়ে কিন্তু এই স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার চূড়ান্ত রায়দান আসতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে। সেখানে বৈধ এবং অবৈধ সিবিআই যে তথ্য দিয়েছে সেই তথ্যের উপর ভিত্তি করে আশা করি চিফ জাস্টিস মহাশয়রা তা পৃথকীকরণ করে ফাইনাল জাজমেন্ট প্রকাশ করবেন এবং অবৈধদের চাকরি বাতিল করে বৈধদের সবলে রেখে দেবেন। দেখা যাক চিফ জাস্টিস মহাশয় তিনি কি করেন, স্কুল সার্ভিস কমিশনের নতুন তথ্যের সঙ্গে কি সাম্য অবস্থায় ফিরিয়ে আনতে পারেন। পরবর্তী যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।